হ্যালো দোস্ত, হ্যালো দোস্ত, welcome to my channel. এখন আমি বুয়ার দোকানও আর ও আমার বন্ধু আইসন আইয়া দাঁড়ো বুয়াত। সকাল থেকে খালি বন্ধু এখন নাই নাই। বন্ধু কি তো হয়েছে আইস নাই নি? আজ রুজি হয়েছে না? হুন হুন মনে দেখলাম নো মারলা এটু কি তো হয়েছে? সব খাইলেইছো, বিরিয়ানি খাইছো? হুম, কোনো বিরিয়ানি নাই। কিতা লাইন হয়েছে দেখিয়া খালি ফান খাও সারাদিন বন্ধু, ফান খাবার তাকইন। ও দেখতে পাইতরা এটা আমার অরিজিনাল বন্ধু। এটা সব সময় আমার দারো আইন আইয়া আমার লগে ওলা দাও, টাটা দাও। বন্ধু মাতিতরা না, বন্ধু রাগ করে লইছন। বন্ধু ওলা টাটা দাও। ও হাই হাই ভিউয়ার্স হয়েছে না? বন্ধুর বন্ধুয়ে মাত মাতিতে পারেন না, বন্ধুর আল্লাহ মাথার সিস্টেমটা বন্ধ করে দিছেন। বন্ধুর লাগে সবে দোয়া করবাই। ও আমার বন্ধু বুয়াত আল্লাহ খারে কিলা দিবা। এটা তো কত সুন্দর মানুষ, ও তখন সুস্থ সবল একজন মানুষ, সব কাজ সম্পূর্ণ সব কাজ করিয়া যাইতে পারে, কিন্তু খালি মুখর মাতটা নাই। আল্লাহ খারে কিলা দিবা এখান টান বালা জানতা। আর বন্ধু সব সময় ফান খাইন, রোজ এক পঞ্চাশটা যা রুজু করেন বন্ধু। এটা কোনোদিন রোজ হাজার টাকা পর্যন্ত বন্ধু রুজু করেন, কিন্তু যা রুজু করেন সারা ফান খাইলেন। এরপরে বিরিয়ানি খাইবা গিয়া, এটা বালা বালা ফুলা খাইবা, এটা দাবাত যাইবা গিয়া, এবারে হায়দ্রাবাদি বিরিয়ানি যাইবা গিয়া, অন্য গিয়া বিরিয়ানি ফিরিয়ানি খাইবা। এর বাদে ফুলা চুলা এটা সব সময় তা খানিয়ে পাইলে বল যেগুলা পয়সা নাই এটুকু ডাইরেক্ট সড়কর বাবা হাইওয়ের মাঝখানে দিয়ে আটিবা, গাড়ি লাইন সাইডে দিবা। বন্ধু তোমার ও বন্ধু যাইতে গিয়ে উঠিয়া যেগুলা পয়সা নাই এটুকু বন্ধুয়ে জিও করবা, ও এটুকু সড়কের মাঝখানে দিয়ে হাইওয়ে বাই আটিবা। বন্ধু বন্ধু এটা না বৈঠে বৈঠ। ও বন্ধু, ও বন্ধু, ও আমার বন্ধু এই বেটা, ও আমার বন্ধু আইয়া বইছন। হুম, আপনারা দেখতে পাইতা।